শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ফুল আমরা সকলেই ভালোবাসি। হ্যাঁ বন্ধু, তাই ফুলকে সকলেই ভালোবাসি বলে প্রত্যেকে আমরা বাড়িতে কেউ না কেউ, হ্যাঁ বন্ধু, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়ে থাকি। হ্যাঁ বন্ধু, অনেকে আবার বাড়িতে ফুল গাছ লাগিয়ে থাকে বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। হ্যাঁ বন্ধু, আবার অনেকে বাড়িতে ফুল গাছ লাগিয়ে থাকে বাস্তু বাস্তু সংক্রান্ত বিষয় মেনে নিয়েও আবার অনেকেই ফুল গাছ লাগিয়ে থাকে। আপনি কি জানেন বন্ধু যে একটি ফুল গাছ আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি যেরকম বাড়িয়ে তুলতে পারে, ঠিক তার পাশাপাশি একটি ফুল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনার বাড়ির মধ্যে থাকা যত ধরনের নেগেটিভ শক্তি, জাদুটোনা, খারাপ শক্তি সেই বাড়ির থেকে দূর করে সেই বাড়িতে একটি শুভ শক্তির প্রভাব সঞ্চার ঘটিয়ে থাকে। তো তাই বন্ধুরা, আমরা বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা ফুল গাছ বাড়িতে লাগিয়ে থাকি সৌন্দর্য বৃদ্ধির জন্য বলুন। আবার দেখুন, এই বাড়িতে আমরা ফুল গাছ প্রতিনিয়ত রাখি, সেই ফুল দিয়ে আমরা বিভিন্ন দেবী দেবতার পুজো করে থাকি। হ্যাঁ বন্ধুরা, সনাতন ধর্মে আমরা সকলে প্রত্যেকে কেউ না কেউ প্রত্যেক দেবী দেবতার আরাধনা করি বা পুজো পুজো অর্চনা করে থাকি। তাই বন্ধুরা, আমাদের প্রতিনিয়ত ফুলের দরকার হয়। হ্যাঁ বন্ধু, আপনি ঠিক শুনেছেন। আজকে আমি এই ভিডিওতে আপনি আপনার আমার এই ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে একটি লাল জবা ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে, হ্যাঁ বন্ধু, তাহলে আপনি কি জানেন যে আপনার বাড়িতে যদি লাল জবা ফুলের গাছ আছে তাহলে কি আপনি জানেন যে কি হতে পারে? হয়তো এটা আপনার অজানা। হ্যাঁ বন্ধু, সেই অজানা তথ্য আজ আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে আপনার সামনে আপনাদের সামনে আমি তুলে ধরছি। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর যদি আপনার বাড়িতে লাল জবা ফুলের গাছ থাকে তাহলে ভিডিওটি অবশ্যই এড়িয়ে যাবেন না। হ্যাঁ বন্ধু, ঠিক এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য, বাস্তবে যে জিনিসগুলো সত্য সেই জিনিসগুলো আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমি বন্ধু শেয়ার করি। তাই বন্ধুরা বলবো যে এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলে আপনারা কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের অজানা তথ্য আমি আপনাদের সামনে শেয়ার করি। পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। হ্যাঁ বন্ধু, ফুল দেখুন, সকলেই বাড়িতে আমরা ফুলের গাছ লাগিয়ে থাকি, বিভিন্ন ধরনের ফুলের গাছ আমরা লাগিয়ে থাকি। তার পাশাপাশি আপনি যদি আপনার বাড়িতে এই ফুলের গাছ, লাল জবা ফুলের গাছ যদি লাগিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। হ্যাঁ বন্ধু, একটি লাল জবা ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে শুধু আপনাকে ভিখারিও করে দিতে পারে, আপনাকে ধনবানও করে দিতে পারে। তাহলে বন্ধুরা কি কি কী মেনে আপনাকে সেই লাল জবা ফুল বাড়িতে রাখতে হবে? হ্যাঁ বন্ধু, আপনি আপনারা আপনারা সবাই জানি, আপনি আমি সবাই জানি যে লাল জবা হচ্ছে মা কালীর খুব প্রিয়, এছাড়া মা লক্ষ্মীর খুব প্রিয়, হনুমানজির খুব প্রিয়, এছাড়া সূর্যদেবের খুব প্রিয়। হ্যাঁ বন্ধু, আপনার বাড়িতে যদি আপনি লাল জবা ফুলের গাছ লাগিয়ে থাকেন তাহলে আমি অবশ্যই বলবো হয় হনুমানজির সেবা করুন, হনুমানজির পুজো করুন, হয় মা কালীর পুজো করুন, না হয় সূর্যদেবকে জল অর্পণ করুন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে একটি লাল জবা ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনাকে অন্ততপক্ষে প্রতিদিন না হয় সপ্তাহে একটি দিন এক একটি বার এক একটি দেবী দেবতার জন্য খুব প্রিয়, সেই বারে সেই দেবী দেবতার পুজো অর্চনা যদি আপনি আপনার লাল জবা ফুল দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনার বাড়িতে সেই লাল জবা গাছটি রাখবেন।
নতুবা আপনার বাড়ির মধ্যে সেই লাল জবা গাছ রাখবেন না। হ্যাঁ বন্ধু, তাহলে সেই ফুল দিয়ে আপনি যদি আপনি মা কালীর পুজো করেন তাহলে অবশ্যই বলবো আপনার বাড়িতে আপনি লাল জবা ফুলের গাছ লাগিয়ে রাখুন। যদি মা লক্ষ্মীর পুজো করেন তাহলে বলবো যে আপনি আপনার বাড়িতে লাল জবা ফুলের গাছ অবশ্যই লাগিয়ে রাখবেন। এছাড়া বন্ধু, যদি আপনি সূর্যদেবের আরাধনা করে সূর্যদেবকে জল অর্পণ করেন তাহলে বন্ধু আপনি একটি লাল জবা ফুল দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করে তাহলে অবশ্যই আপনি বাড়িতে লাল জবা ফুলের গাছ রাখতে পারেন। এছাড়া বন্ধু, আপনি যদি শনি আপনি যদি শনিদেবের পুজো করেন বা আপনি যদি হনুমানজির পুজো করে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো যে আপনার বাড়িতে লাল জবা ফুলের গাছ অবশ্যই রাখবেন, নতুবা না লাল জবা ফুলের গাছ আপনি রাখবেন না। কারণ লাল জবা ফুল আমাদের যতটা শক্তি আকর্ষণ করে ততটা আমাদেরকে নেগেটিভ শক্তিও আমাদের আনতে পারে। তাহলে বন্ধু, সেই ফুল যদি আপনার বাড়িতে থাকে লাল জবা ফুল, তাহলে লাল জবা ফুল যদি আপনার বাড়িতে থাকে তাহলে আমি আজকে বলবো, আজ থেকেই বলবো আপনি এই উপায়গুলি করুন। হ্যাঁ বন্ধু, আপনি প্রতি শনিবার অথবা মঙ্গলবার দিন আপনি হনুমানজিকে পুজো দিন। আপনি প্রতিদিন যদি না পারেন রবিবার দিন আপনি সূর্যদেবকে লাল জবা ফুল দিয়ে জল অর্পণ করুন। হ্যাঁ বন্ধু, আপনি যে কোনো একটা দিন আপনি মা কালীর পুজো করতে পারেন। আপনার মন্দিরে গিয়ে বা আপনার বাড়িতে ঠাকুর স্থাপন করে আপনি মা কালীর পুজো করতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, অবশ্যই যদি আপনি এইভাবে যদি আপনি পুজো অর্চনা করেন বা লাল জবা ফুলের ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি আপনার বাড়িতে লাল জবা ফুল রাখবেন, নতুবা লাল জবা ফুল রাখবেন না। আপনি বাড়ির সব সামনে সদর দরজার সামনে বা বাড়ির সামনে ঘুম থেকে উঠে লাল জবা ফুল দেখা উচিত নয়। যদি আপনি যদি মা এই আমাদের এই দেবী দেবতার আরাধ্য বা আপনি যদি পুজো করে থাকেন তাহলে অবশ্যই আপনি লাল ফুল গাছ রাখবেন, নতুবা আপনি এই লাল জবা ফুলের গাছ রাখবেন না। হয় বাড়ির পাশে রাখুন, না হয় বাড়ির বাগানে রাখুন, বা আপনি যেখানে খুশি সেখানে রাখুন। বাড়ির সদর দরজার সামনে ঘুম থেকে উঠে লাল জবা ফুল দেখবেন না। আর যদি আপনি এই দেবী দেবতাদের পুজো করে থাকেন তাহলে অবশ্যই রাখবেন, অবশ্যই আপনার মঙ্গল হবে, আপনার উপর হনুমানজির কৃপা থাকবে, মা কালীর কৃপা থাকবে, সূর্যদেবের কৃপা থাকবে। হ্যাঁ বন্ধু, তাহলে এই ছিল ভিডিওর মূল বিষয় যে লাল জবা ফুল আপনার বাড়িতে থাকা ভালো, শুভ না অশুভ, এই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।